আল আকসা মসজিদে তারাবি নামাজ আদায়ের সময় মিসাইল হামলাকে এভাবেই স্বাগত জানায় ফিলিস্তিনিরা। ইসরায়েলে ছিল ঠিক উল্টো পরিস্থিতি। সাইরেনের শব্দে আতঙ্কিত হয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি করেন ইসরায়েলিরা। বৃহস্পতিবার এমন ঘটনার পুনরাবৃত্তি হয়েছে বেশ কয়েকবার। হামাসের রকেটের পাশাপাশি হুতি বিদ্রোহী গোষ্ঠীর মিসাইল হামলা ঠেকাতে ব্যতিব্যস্ত ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হুতির মুখপাত্র জানান, গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত চলবে এই অভিযান।
نفذت القوة الصاروخية في القوات المسلحة اليمنية عملية عسكرية نوعية استهدفت هدفا عسكريا للعدو الإسرائيلي.
বর্বরতার সকল মাত্রাকে ছাড়িয়ে যাচ্ছে ইসরায়েলের আগ্রাসন। গেল 3 দিনে উপত্যকায় ঝরেছে অসংখ্য তাজা প্রাণ। উত্তর ও দক্ষিণ গাজায় একসঙ্গে শুরু হয়েছে স্থল অভিযান। বিমান থেকে বোমা বর্ষণের পাশাপাশি হামলা করা হচ্ছে আর্টিলারির মাধ্যমে। হতাহতের ঢল সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকেরা।
وشن الاحتلال الإسرائيلي لليوم الثالث حرب شرسة ومجازر بشعة ضد أبناء الشعب الفلسطيني، مما أدى يعني إلى ارتقاء أكثر أو ما يقرب من 500.
এদিকে 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার অভিযোগে গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধানকে বরখাস্ত করেছে ইসরায়েলি মন্ত্রিসভা। এমন ঘটনা ইসরায়েলের ইতিহাসে এবারই প্রথম। তাই সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সাধারণ জনগণ। প্রধানমন্ত্রীর বাসভবন ঘিরে রাখা বিক্ষোভকারীদের অভিযোগ, শিনবেতের প্রধানকে পদে রাখা হলে অনুসন্ধানে ফাঁস হতো নেতানিয়াহুর অপকর্ম। তাই শীর্ষ কর্মকর্তাকে বরখাস্তের পাশাপাশি যুদ্ধ শুরুর মাধ্যমে অপকর্ম ধামাচাপা দিতে চান প্রধানমন্ত্রী।
Feel that the Israeli democracy was hijacked by the worst people possible, people that care about nothing but their very narrow self-interests.
We are here also to protest against the illegal actions that our government is doing this evening by firing the head of the Secret Service of Israel.
জিম্মিদের ফিরিয়ে আনা, স্থায়ী যুদ্ধবিরতি ও সরকারের পদত্যাগের দাবিতে রাজধানী তেল আবিব সহ বিক্ষোভ হয়েছে বেশ কয়েকটি শহরে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যুদ্ধবিরতি চলায় প্রাণ শঙ্কা একপাশে রেখে পরিবার নিয়ে ভোররাতে সেহরি খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল গাজার বাসিন্দারা। তখনই মুহুর্মুহু বোমা বর্ষণে কেঁপে উঠল উপত্যকা। ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফের এ হামলা থেকে আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শরণার্থী শিবির কিছুই রেহাই পায়নি।
এই হামলায় গাজার উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, হামাসের শীর্ষ নেতাসহ অন্তত ৪ শতাধিক ফিলিস্তিনি মঙ্গলবারের এই বিমান হামলায় নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে বহু নারী ও শিশু। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে অনেকেই। ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও ধারণা করছে ফিলিস্তিনির স্বাস্থ্য কর্তৃপক্ষ। ইসরায়েলি বর্বর হামলার পর ফিলিস্তিনি শিশুদের দৌড়ে ছুটে চলতে দেখা গেছে। মুখপাত্র রোসালিয়া বলেছেন, ইসরায়েলি হামলায় ১০ লাখের বেশি ফিলিস্তিনি শিশুর জীবন ঝুঁকিতে পড়েছে। তাদের যুদ্ধের ধকল সহ্য করতে হচ্ছে। গাজা সিটির কেন্দ্রস্থলে আদ তলিবিন নামক একটি স্কুলের বাস্তুহারা নারী ও শিশুরা আশ্রয় নিয়েছিল। ইসরায়েলি বিমান হামলায় মাটিতে মিশে গেছে ওই স্কুলটি। এ সময় ঘটনাস্থলেই নারী শিশুসহ অন্তত ২৫ জন প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে মিডল ইস্টের আইয়ের খবর। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কজ মঙ্গলবার সকালে এই হামলার নির্দেশ দিয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা বেশ কয়েকটি জায়গায় লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এ হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এছাড়া গাজায় স্থল অভিযানের ইঙ্গিত দিয়েছে এক সামরিক কর্মকর্তা। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর ভয়াবহ হামলার প্রতিবাদে ওয়াশিংটনের যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ভবন বা হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। গাজায় শান্তি ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। প্রতিবাদ কর্মসূচির সময় ইসরায়েলে মার্কিন অস্ত্র বিক্রি এবং গাজা পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের দাবিতে স্লোগান দিয়েছেন তারা। গাজায় বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন শহরে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, সারসিনা দরবারের পীরসহ বিভিন্ন রাজনৈতিক দল। Mohammad Sohag Biswas, desk report, ATN news.
পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও যার যার অবস্থান থেকে পালাও, আপা আসছে। বৃহস্পতিবার রাতে ফেসবুকে হঠাৎ এমন পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু কি কারণে হঠাৎ এমন পোস্ট করলেন প্রেস সচিব? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
সুইজারল্যান্ডের একটি রেলওয়ে স্টেশনে তোলা বেশ কিছু ছবি দিয়ে বৃহস্পতিবার রাত 11টায় নিজের ফেসবুকে পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে তিনি লিখেছেন, পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও যার যার অবস্থান থেকে পালাও, আপা is back, সাথে তার টিম ও নাহিদ রেইন্স।
প্রেস সচিবের এই পোস্ট দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে তিনি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে ফেরা নিয়ে রসিকতার ছলে পোস্ট করেছেন সেটা স্পষ্ট, কারণ তিনি সুইজারল্যান্ড যাননি, তিনি দেশেই আছেন। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনও করেছেন তিনি।